আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা আর হচ্ছে 300 টাকায় 2 পিসের কিছু কর্স দেখাবো। এগুলো কিন্তু আপনারা পুরোটা ডিসকাউন্ট একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন সাফান ফ্যাশন থেকে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। যারা সরাসরি আসতে চান এই ঠিকানা চলে আসবেন। আচ্ছা, শুরুতে কোনগুলো দেখাচ্ছ?
শুরুতে টু পিস দেখাচ্ছি।
আচ্ছা শার্ট, শুরুতে চমৎকার একটা লিলেন কটন ফ্যাব্রিক্সের 2 পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। প্রাইস থাকবে 300।
জি, 36 থেকে 42।
আচ্ছা, বডি সাইজ কত আছে? 36 থেকে 42 পর্যন্ত থাকবে বডি সাইজ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই যে এটা দেখেন, এটা কিন্তু জাম কালার, এটাও নাইস একটা কালার কম্বিনেশন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা আছে, এটা গার্মেন্টস কটন ফ্যাব্রিক্স, এটাও হচ্ছে 300 টাকা।
হ্যাঁ, এগুলো বডি 36 থেকে 42।
বডি সাইজ কত আছে এগুলো? এটাও 36 থেকে 42, এক পিসও তো নেওয়া যাচ্ছে তাই না?
হ্যাঁ, এক পিসও দেওয়া যাবে।
এটা কিন্তু পাইকারিতে এক পিসও নেওয়া যাচ্ছে, রং কষের তো গ্যারান্টি দিচ্ছ।
জি,
ওকে, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। একদম হচ্ছে লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সাফান ফ্যাশন থেকে। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, দেখতেই পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর। আজকের প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মাথা নষ্ট থাকবে। এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আরও সুন্দর একটা প্রিন্ট, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে। এটাও কিন্তু গার্মেন্টস কটন ফ্যাব্রিক। যারা পাইকারি নিতে চান আপনারা কিন্তু এক পিসও পাইকারি দামে পাচ্ছেন, মানে এখান থেকে এক পিস নিলেও কিন্তু আপনারা 300 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটার ভিতরে টোটাল 3টা কালার আছে। আচ্ছা, এটা দেখেন, এটা প্যারট গ্রিন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, থাকবে অনলি 300 টাকা। আচ্ছা, এখন যে প্রিন্টটা দেখাচ্ছে এটা একদমই ইউনিক এবং হচ্ছে নতুন একটা ডিজাইন, কিন্তু এটাও 300-তে পেয়ে যাচ্ছেন। একদম হচ্ছে অফার প্রাইজে কিন্তু আজকে প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন ভাইদের শপে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর কোয়ান্টিটি বেশি নিলে সেক্ষেত্রে দেখা যায় প্রাইসটা একটু বাড়বে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে হোয়াইটের সাথে অ্যাশ কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আর একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু বেশি সুন্দর থাকবে। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেসের প্রাইসই একদমই রিজনেবল, অনলি 300 করে।
এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কিছু ওয়ান পিস গাউনের কালেকশন। এটা হচ্ছে নায়রা কাট, এটা লিলেন কটনে থাকবে। এটা বডি কত আছে?
36
এটা হচ্ছে 36 থেকে 44 হবে বডি সাইজ, প্রাইস থাকবে 250। এটা হচ্ছে ওপেন বাটন, এটার প্রত্যেকটা বাটন কিন্তু আপনি ওপেন করতে পারবেন। কালার থাকবে দুইটা। এটাও 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে নায়রা কাট। আচ্ছা, নায়রা কাটের অনেকগুলো কালার ডিজাইন কিন্তু আজকে দেখিয়ে দিব, যারা নিতে চান নিয়ে নেবেন। এক পিস নিলেও কিন্তু হোলসেলে পাচ্ছেন। ওকে, এটা দেখেন শর্টস, এটাও দারুণ একটা কালার কিন্তু, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে থাকবে, এটা হচ্ছে অ্যাশের সাথে আছে, এটা ইয়েলো। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন, এটাও 250। আচ্ছা, তো লাস্ট অন কিছু গুজরাটি প্রিন্টের নায়রা দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার এটা নায়রা কাট, এটার প্রাইসও থাকবে মাত্র 250 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা সিগ্রিনের সাথে আছে। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। আচ্ছা, এটা একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে রংধনু একটা কিন্তু প্রিন্টে আছে, দেখেন একদম মাল্টি কালার একটা শেড, এটাও 250। আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আর এটা কিন্তু একদমই কালারফুল। যারা মানে ডিপ কালার সেটিংগুলো চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার সাথে আবার লাইট কালারও আছে, দেখেন এটা হচ্ছে জয়পুরি একটা প্রিন্ট, এগুলো সবগুলো ফ্যাব্রিক্সই হচ্ছে লিলেন কটন। আচ্ছা, এটা লাস্ট অন, তাই না? আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন সাফান ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।